বুধবার শহর দুর্গাপুরের উনত্রিশ নম্বর ওয়ার্ডের গ্রাফাইট কারখানা সংলগ্ন গোলপার্ক ময়দানে প্রাতঃভ্রমণ সারার পর নিজস্ব জনসংযোগ কর্মসূচি পালন করলেন বিজেপির হেভিওয়েট নেতা দিলীপ ঘোষ। সাত সকালে প্রাতঃভ্রমণ সেরে চা চক্রে যোগ দিয়ে নিজের দলীয় কর্মীদের ওপরই মেজাজ হারালেন পদ্মপ্রার্থী। প্রথমত অল্প সংখ্যক দলীয় কর্মী এদিন তার প্রাতঃভ্রমণ ও চা চক্রে যোগ দেওয়ায় বেজায় বিরক্ত দিলীপবাবু। তার উপর একই স্থানে দু দুবার জনসংযোগ কর্মসূচির কারণে সময়ের অপব্যবহার হয় ক্ষোভ উগড়ে দিলেন তিনি। দলীয় কর্মীদের সময় জ্ঞানের অভাব ও সমন্বয়ের অভাবের কারণে তিনি যে রুষ্ট হয়েছেন বুঝিয়ে দেন উপস্থিত দলের অন্যান্য নেতাকর্মীদের।
হ্যাং হয়ে যাচ্ছে পুরো কম্পিউটার। হ্যাঁ, রাজনীতি করতে এসছে কোনো গরু চড়াও গিয়ে রাজনীতি করতে জন্য যে একই জায়গায় বারবার প্রোগ্রাম করছে, সেই জন্য সময় কম আছে। ম্যাক্সিমাম জায়গা আমি কভার করতে চাইছি, দেখলাম যে একই জায়গায় নিয়ে সেখানে আমি ঘুরে গেছি, ওদের মাথা চলছে না, প্রেশার নিতে পারছে না।
সমন্বয়ের কোনো অভাব দেখা দিচ্ছে?
নয়, কে করছে বুঝতে পারছে না। আজকে ওটা আমি তৈরি করছি।
এদিন জনসংযোগ কর্মসূচির মাঝেই অন্যান্য দিনের মতোই সাংবাদিকদের মুখোমুখি হন প্রার্থী। উঠে আসে একাধিক রাজনৈতিক ইস্যু।
প্রদেশে এত বড় রাজ্য, এর ডবলের বেশি লোক, তেইশ কোটি লোক, এখানে দশ কোটি লোককে সামলাতে পারছে না। কারণ পুরো গুন্ডাদেরই পার্টি হয়ে টিএমসি। গুন্ডা পুষে ওদেরকে রাজনীতি করতে হচ্ছে, ভোট জিততে হচ্ছে। তাদেরকে জেলে ঢাল ঢাল ঢুকলে কী করে হবে? আজও কাল হোক উল্টো টাঙবে। টিএমসি ইলেকশনকে ভয় পায়। কেন্দ্রীয় ইলেকশন কমিশন বিধানসভা লোকসভা করে দিচ্ছে, কিন্তু পঞ্চায়েত পুরসভা ইলেকশন করতে গেলে হাত পা কাঁপে ওদের। গতবারে এখানে লুট করে ভোটে জিতা হয়েছে, এখন লুট করার মতো কবজির জন্যই তাই ভোট করছে না। চার বছর ধরে সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকারকে আটকে রেখেছে ওরা। আর ইলেকশন আসুক, এরপরে ভোট তো করতে হবে একদিন একদিন, তার জবাবও পাবে।
টিএমসি কি ভয় পাচ্ছে?
প্রচণ্ড ভয় পাচ্ছে, কারণ তাদের যা ইমেজ, এখন আর কেউ ভোট দেবে না, সেখানে গায়ের জোরে ভোট করতে হবে, সেটাও করতে পারছে না।
মোদীকে ক্ষমতাচ্যুত করার দাবিতে এবার একজোট বুদ্ধিজীবীদের একাংশ। নো ভোট টু বিজেপির আদলে এবার মোদি হটাও দেশ বাঁচাও। বিজেপিকে যেখানে হারাতে পারবে যে দল তাকে ভোট দেবার আর্জি। রাজ্যে ভোট কাটাকুটি না, তৃণমূলকে ভোট দেবার অনুরোধ। রাজ্য জুড়ে একাধিক কর্মসূচি দেশ বাঁচাও গণমঞ্চের, তবে গুরুত্ব দিতে নারাজ বিজেপি প্রার্থী। এর পরিপ্রেক্ষিতে আজ দিলীপ ঘোষ বললেন, পশ্চিমবঙ্গে বুদ্ধিজীবী আছে নাকি? সব তো তাবেদার। এই গৃহপালিত বেতনভোগ বুদ্ধিজীবীদের ভোটে বিজেপি জেতে না।
বুদ্ধিজীবী পশ্চিমবাংলায় আছে, সব তাঁবেদার আছে, যারা যারা এদের টাকা খেয়েছে, ওদের টাকা খেয়েছে, সুবিধা নিয়েছে, মমতা ব্যানার্জির কাছে পুরস্কার নিয়েছে, তারা তো বলবেই। ওদের ওদের ভোটে বিজেপি জেতে না ওই বুদ্ধিজীবীদের। এরা মানে বেতনভোগ বা গৃহপালিত বুদ্ধিজীবী, বুদ্ধিজীবী বানানো হয়েছে। বিজেপির ওদের ভোট লাগবে না, সমাজ আমাদের ভোট দিয়ে যেতে হবে, তখন বুদ্ধিজীবীরা কোথায় যায় দেখবো, অনাথ হয়ে যাবে তারা।
প্রচারে বেরিয়ে মাঝে মধ্যেই মেজাজ হারাচ্ছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এ প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, প্রচণ্ড গরম, উনি একজন হাই সুগারের রুগী, ওনার পক্ষে সত্যিই কষ্টকর, সাবধানে থাকুন, ঝামেলা করার কি দরকার, ঝামেলা করার জন্য আমরা তো আছি।
অভ্যেস নাই তো এত গরমে আর এত হাই সুগারের রোগী, ওনার পক্ষে কষ্টকর, সেই জন্য সাবধান থাকা উচিত। কি দরকার আছে ঝামেলায় যাওয়া?
ঝামেলা করার জন্য আমাদের ছেড়ে দেওয়া হয়েছে না, আমরা করে নেবো।
একদিকে যখন দিলীপবাবু বলছেন ভোটের ঢাক বেজে গিয়েছে, সবাই কোমর বেঁধে ময়দানে নেমেছে, তখন তার বিপরীতে দলের সংগঠন ও সমন্বয়ের অভাবে নির্বাচনী কাজকর্ম যে পণ্ড হচ্ছে আর সেই কারণে যে তিনি অত্যন্ত বিরক্ত, তা আবারও স্পষ্ট হলো। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।